প্রতিযোগিতায় আসতে পারে। ওরে বালু ভাই, এখানে কি চালাক আছে, চালাক বালু দিয়ে নিয়েছে, বালু বালু। কলা গাছ খেলার আকর্ষণীয় পুরস্কার রয়েছে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ছেলেপেলেরা ভিড় করছে এখানে কলা গাছ ওঠার জন্য। তো এখন আমরা লাইন করে দাঁড় করে দিব আর খেলার নিয়মটা বলবো, তারপরে শুরু হয়ে যাবে আমাদের খেলা। তো ওই যে কলা গাছের চূড়ায় যে দুইটি বড় বড় ঢাকা দেখা যাচ্ছে, ওর মধ্যে যে কোনো একটি ঢাকা ভেঙে ফেলতে হবে, তাহলে আমরা তাকে বিজয় বলে ঘোষণা করব। প্রতিযোগী রেডি? তোমার নাম কি?
মাহিম।
তুমি খেলা, তুমি এক নম্বর প্রতিযোগী। তোমার নাম কি? শুরু করো। তোমার নাম কি? আচ্ছা, তোমার নাম কি?
সাইম।
তোমার নাম কি? রুবেল আহমেদ। আচ্ছা ঠিক আছে, শুরু করো। দেখতে পাচ্ছেন এই প্রচন্ড বীজ থাকার কারণে একটি প্রতিযোগী উঠতে পারছে না। তোমার নাম? যারা যারা একবার ট্রাই করছেন পিছনে যা দাঁড়াবেন, পিছনে পর্যায়ক্রমে আসতে থাকবে। কলা গাছটি প্রায় কত ফুট উঁচু? 15 ফিট বা তারও বেশি, 20 ফিটের মাখিয়ে দেওয়া হয়েছে গ্রিস সহ তেল, যার কারণে প্রচন্ড পরিমাণে তৈলাক্ত হয়েছে। শাবাশ। আপনার নাম কি? আচ্ছা, আপনি এখন রেডি তো? এই তো উঠে পড়েছে। শাবাশ শাবাশ।
নতুন প্রতিযোগীর নাম কি? আচ্ছা, এই উঠতে পারবেন কি মনে হচ্ছে? আচ্ছা ঠিক আছে, সাহস আছে। এ ছাড় দাও, ছাড় দাও। শাবাশ, শাবাশ। তারপর আমি কি করাবো? শাবাশ, শাবাশ, শাবাশ। কলা গাছ ভাঙ্গাই পড়ে নাকি এখন? শাবাশ। আজকের কলা গাছ খেলার বিজয়ী হচ্ছে রুবেল। রুবেল, তার জন্য একটা করতালি। হ্যাঁ, আচ্ছা, তুমি কি বিশ্বাস করতে পারছিলে যে উঠতে পারবা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
কয়বার ট্রাই করার পরে উঠতে পারছো?
ইনশাআল্লাহ। আর কনফিডেন্স 4-5 বার।
মাশাআল্লাহ, তোমার ভিতরে কনফিডেন্স ছিল বিধায় আজকের উইন।